৭১-এ বাংলাদেশের মানুষের জন্য নয়, নিজেদের স্বার্থ হাসিলে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল ভারত। এখন খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে নতুন করে এদেশের মানুষের অনুভূতিতে আঘাত করছে বলে চট্টগ্রামে এক গোলটেবিলে অংশ নিয়ে মন্তব্য করেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত ওই গোলটেবিলে অংশ নিয়ে ভারতীয় আগ্রাসন ও আধিপত্য বন্ধে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
চট্টগ্রামের পোলোগ্রাউন্ড মাঠে ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধে বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীলদের সাথে গোলটেবিল বৈঠক করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। গোলটেবিলে আমন্ত্রিত অতিথির বক্তব্যে সারজিস আলম বলেন, বাংলাদেশের মানুষের জন্য নয়, ভারত মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল সেভেন সিস্টার্সকে বাঁচাতে। শুধু তাই নয়, খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে এখনও ভারত বাংলাদেশের মানুষের অনুভূতিতে আঘাত করে চলছে। ভারতের এমন আধিপত্যবাদ আচরণ চলতে থাকলে বাংলাদেশের সাথে সম্পর্ক কখনোই স্থায়ী হবে না বলে মন্তব্য করেন তিনি।
সেভেন সিস্টার্সকে সেভ করার জন্য কিভাবে ভারত এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, যেই খুনি হাসিনাকে বাংলাদেশের মানুষ উৎখাত করেছে, বিতাড়িত করেছে, তাকে আশ্রয় দিয়ে পুরো বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের বিপক্ষে আপনারা অবস্থান করছেন। এটা আপনাদের পররাষ্ট্রনীতির অনেক বড় একটা দুর্বলতা।
এই গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা।
ইসলামী আন্দোলন, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, যত ইসলামী দল আছে আমাদের মধ্যে হয়তো দলগতভাবে আমরা একে এক একভাবে দায়িত্ব পালন করছি, কিন্তু আমরা সবাই এক।
এখনই উঠে দাঁড়াতে হবে। ভারতীয়দের এজেন্ডা যেভাবে রয়ের মাধ্যমে বাস্তবায়ন করতে চাচ্ছে এবং তাদের যে এজেন্টগুলো আছে তাদের মূল উৎপাদন করতে হবে।
এ সময় ভারতের আধিপত্যবাদ বন্ধের পাশাপাশি চট্টগ্রামের আঞ্চলিক সমস্যার সমাধান এবং বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যের আহ্বান জানান বক্তারা।
ভারতের তাবেদারি বিভিন্ন পর্যায়ে যারা তাদের চিন্তা ভাবনা বাস্তবায়নের জন্য যারা বিভিন্নভাবে অপেক্ষা আছে, তাদেরকে সুযোগ দেওয়ার মতো সেই পরিবেশ আমাদের থেকে তৈরি হবে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.